নমস্কার, সবাই কেমন আছেন? ভিন রাজ্যে ঘরকন্না একটা ব্লগ ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত জানাং। আজকে হচ্ছে মঙ্গলবার, এলা বাজে সকাল নয়টা। তৃষানক কবা ধরছুং, তুই বসি র, খেলা খেলাও, মুই কাজ করং। তো এনে শুনেই না বারে বারে মোর কোলা আসিচ্ছে আর বাইরে যাবার চায়।
খেলু কর সোনা, হ্যাঁ? মামি খানা বানায় না? হ্যাঁ? ভাতি খাবে? ভাত রান্ধে তো, মামি ভাত রান্ধে সেলা, হ্যাঁ?
ধাওয়া দিছুং না, বাইরে যাবার চায়, তো সেই জন্যই কান্দি দিচ্ছিল। তো কি কন তো, এক একলাই না একটা মানসি, ছাওয়া মানসি করা, সংসারের সব কাজ করা না খুবই হয়ে যায় সত্যি। যার কাউ না থাকে না, তাই বোঝে যে কেমন লাগে একলাই সব কিছু সামলা। তার মধ্যে তাও আর কি, মানে মানুষ তো এমনি কয় যে, যে কোনো নাকি কাজ নাই, খালি ছাওয়া ধরি রওয়া। আর সংসারের কাজগুলো কাই করে কন তো? সংসারের কাজগুলো আমাকে তো করা খায় না। হুম, এমন আর কি কয় অনেক লোক আছে আর কি, কয় অনেক লোক আছে, কিন্তু মানে অসুবিধার সময় আর কি কাউ কাউ নাই অসুবিধার সময়, কিন্তু অন্য সময় দেখবেন সবাই আছে।
কি? এটা কি সোনা, এটা কি? কি? গাড়ি?
গাড়ি।
কি গাড়ি? দেখো তো, গাড়ি দেখো তো, গাড়ি দেখো।
গাড়ি।
হ্যাঁ। কি?
গাড়ি। গাড়ি।
কি?
গাড়ি।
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 হুম, কি এটা? গাড়ি।
তারপরে দি মোর ভাত হয়ে গেছে, আর এদি সবজি কাটি ধরছুং। মুই কি কন তো, ঘুম থেকে উঠিয়ে না ভাত বসে দেং, কারণ আগত রান্নাটা করং, তারপরে সব কাজগুলো করং। তৃষানের বাবারও আসার সময় হয়ে গেছে, তো সেই জন্য আগত রান্নাটা করং। এইলে কড়াইয়ের না রান্ধির ভাল লাগে, কিন্তু ঘাটার অসুবিধা হয়ে যায়। মানে উপরে খান না উচের মতো, উচের মতো থাকে, আর ঘাটার এই জন্য অসুবিধা হয়ে যায়। তো তারপরে অল্প শুকনা মরিচ, জিরা আর ধনিয়া, গোটা ধনিয়া আর কি, গোটা ধনিয়া দিয়ে ফোড়ন দিলুম। তারপরে এলা সবজিগুলো চড়ে দেং। এলা হলুদ, লবণ, পেস্ট করে রাখা অদ্রক আর গোটা জিরা আর রসুন দিয়ে দিম। অল্প ভাজা করিয়া তো গরম জল করিছুং, তো গরম জল দিয়ে দিম। তারপরে অল্প কারি পাতা দিম, কারি পাতা দিয়া অল্প সবজি মশলা দিয়া সবজিটা নামে নিম।
তারপরে বাসি ভাত ছিল, তো বাসি ভাত বাদাম কারি পাতা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করলুম, আর এ দিয়ে আলুর তরকারি। আর ডল্লু ঘর কালকে চিকেন দিছিল, তো রাত্রিবেলা খাওয়া হয়নি তো চিকেন।
বলে কি করেন টিসু ডল্ডু?
তারপরে খাওয়ার জল শেষ হয়ে গেছে। আর তৃষানা ডল্লু কী করছে গন্ধ, ড্রামগুলো নিচে ছিল, এমনি ড্রামগুলো আনিয়ে স্কুটি তুলে ধরছে, তো জল আনবে যেহেতু এর মামা।
জায়গাটা কিন্তু সেই সুন্দর লাগে দেখছে, আর ছাগলের জন্য খেলা কিন্তু ভালো হয়েছে। দেখো এদিকে না মনে হয় কোনো কিছু করবে আর কি, সেই জন্য সমান করে রাখিছে। আর কি হয়েছে কন্ত, তৃষানা আর ডল্ডুনে একটা রাস্তা আছে, তো রাস্তা দিয়ে সোজা দৌড়ে যাবা দিচ্ছে, আমরা ওদের সাথে পাই না দৌড়ি, এমন ছাওয়া দুইটা। পরে সেটা যে আনলাম। তারপরে দেখো এই যে মা
এইলে না কি লোহার মতো, তো আগত না ছিল না, আর আজকে দেখো এইলা। আর তিশানক দেখো ইনে ওলে দেখার জন্যে বগল যা দেখি দিচ্ছে। আর ডল্টু দেখো টুপিটা কেমন করে পিন্দিচ্ছে, আর হাতটা সবসময় ইনের মুখত। তো আমি মা কবা হচ্ছে কয়টা মুখ ভিডিও আর ফটো তুলি দে, সেই জন্য দিবা দিচ্ছে। আর এলে দুষ্ট ছাওয়ার জন্য ভালো করে ভিডিও করা যায় না, ফটো তোলাও যায় না। এইলে নিয়ে কি কাজ এনে, তো কাউ যদি জানেন কমেন্ট করে জানান, লোহার মতো।
শোনায় শোনা কাশিয়ে বাড়ি, খোঁচা বাড়ি, দোসা বাড়ি।
আমার দিয়ে না এলা ছয়টা বাজে, তো এলাও কিন্তু সন্ধ্যা লাগে নাই। আর আর ওয়েস্ট বেঙ্গলত কিন্তু সন্ধ্যা লাগিয়ে গেছে। হ্যাঁ, একজন ফোন করছে তো তা শুনলুম আর কি, তো সন্ধ্যা লাগিয়ে গেছে। আমার এখানে দেরি করে সন্ধ্যা লাগে, তো আমার এলা ঘোরা হয়ে গেছে, এলা চলে যাবো রুম। ভিডিওটা কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের একটা ব্লগত। বাই।